তেসরা জুন বিশ্ববাসীর কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। 2018 সাল থেকে জুন মাসের 3 তারিখটিকে বেছে নেওয়া হয়েছে বিশ্ব সাইকেল দিবস হিসেবে। জেট যুগে মানুষ যখন নেট স্পিডে ছুটছে, তখন সাইকেলের আলাদা করে গুরুত্ব থাকবে কেন? অনেকের মনেই উঁকি মারছে এই প্রশ্ন। কিন্তু জাতিপুঞ্জ সাইকেলের বিভিন্ন গুরুত্ব সমাজের সর্বস্তরে উপলব্ধি করে 2018 সাল থেকে জুন মাসের তৃতীয় দিনটিকেই বেছে নিয়েছে বিশ্ব সাইকেল দিবস হিসেবে। আসুন চটপট দেখে নিই সাইকেল দিবস পালনের মূল উদ্দেশ্য। 1. সাইকেলের গুরুত্ব তুলে ধরা। এটি একটি সহজ পরিবেশ বান্ধব যানবাহন। 2. পরিবেশগত দিক। সাইকেল থেকে কার্বন বা কোনো রকম দূষণ বের হয় না, তাই এটি একটি পরিবেশ বান্ধব যান যা জলবায়ু পরিবর্তন মোকাবিলার সহায়ক। 3. শারীরিক ও মানসিক স্বাস্থ্যের সহায়ক। সাইকেল চালানো এক ধরনের ব্যায়াম যা হৃদয় সুস্থ রাখে, ওজন নিয়ন্ত্রণ করে এবং মানসিক চাপ কমায়। 4. সাইকেল আনে সমতা। সাইকেল সমাজের সর্বস্তরের মানুষ ব্যবহার করতে পারেন, ধনী দরিদ্র নির্বিশেষে। সাইকেলের গুরুত্ব ও প্রচার প্রসার বাড়াতে সারা পৃথিবীতেই বেশ ঘটা করে সাইকেল দিবস পালন করা হয়। শহর কলকাতাতেও তার ব্যতিক্রম হয়নি। সকাল সকাল সাইকেল প্রেমীরা ময়দানে নেমে পড়েছেন সাইকেল নিয়ে। দলে সামিল হয়েছেন দুই এভারেস্ট জয়ী পর্বতারোহী দেবাশিস বিশ্বাস ও মলয় মুখোপাধ্যায়।
হ্যাঁ, আজকের দিনের কি বার্তা দেওয়া?
সবাই এক্সারসাইজ করুক, সবাই সাইকেল চালাক, আর একটু পলিউশন ফ্রি কলকাতা হোক।
সবাই সাইক্লিং করুক, সবাই অ্যাডভেঞ্চার করুক, আর সবাই একটু পথে নামুক আর কি ঘর থেকে।
দূষণমুক্ত শহর গড়তে সাইকেলের যে কোনো বিকল্প হতে পারে না, যখন গোটা বিশ্ববাসী মানছেন, তখন এই বাংলাই বা পিছিয়ে থাকে কেন? তাই অনেকেই রসিকতা করে বলেন, সাইকেল মানেই বিনা ব্যয় বিনা দূষণে চলতে কা নাম গাড়ি। Bureau report, News Pole Bangla.